আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের গ্রাম থেকে আপনাদেরকে দেখাচ্ছি গ্রামের সৌন্দর্যটা। এই সাইডে হচ্ছে প্রচুর গাছগাছালি আছে, আর এই সাইডে নতুন একটা ভেকু মেশিন আসছে, যেটা দিয়ে পুকুরের চার ধার এটা হলো বাঁধানো হচ্ছে নতুন করে ভেকু দিয়ে। দেখেন চারপাশ সুন্দর করে। এখানে একটা সুন্দর শান আছে যেটা গোসল করার জন্য। এখন তো সামার, এজন্য পুকুরে পানি কম, চারিধারে এজন্য নতুন করে বাঁধানো হচ্ছে। এ সাইড দিয়ে একটা রাস্তা করা হচ্ছে। দেখেন, এই যে দেখেন, এই সাইডে ভেকু ভেকু দিয়ে এখানে ঘন্টা হিসাবে কাজ করানো হচ্ছে। এই সাইডে দেখেন পুকুরের কি অবস্থা, পুকুরটা শুকায় গেছে, এখান থেকে মাটি কাটা হবে ভেকু দিয়ে। সবুজে শ্যামলে ঘেরা আমাদের গ্রাম। এই সাইডে হচ্ছে বাঁশের বাঁশ বাগান আর কি, এখানে প্রচুর বাঁশ চাষ করা হয়েছে।